হ্যালো বন্ধুরা, গরমে কেমন আছো সকলে? আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি পটল বাটার রেসিপি। পটল বাটার জন্য একটা নর্মাল পটল লাগবে। পটল দু চারটে হলে দুজনের মতো হয়ে যায়। এই পটলটাকে ভালো করে ছিলে নিয়ে ডুমো ডুমো করে কেটে ওর মধ্যে একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে। আর কালো জিরেটাকে কড়াইতে দিয়ে সবগুলো সেঁকে নিতে হবে, একটু নুন দিতে হবে, তেল দেওয়া যাবে না। এবার এটা দেখবে নরম নরম হয়ে আসবে, এ বেশ ব্রাউন কালার হয়ে যাবে। তখন কিন্তু তার মধ্যে তোমরা মিক্সির বাটিটা রেডি করবে। এবার অনেকেই শিলনোড়ায় পেস্ট করতে পারে, আমি আমি চেষ্টা করেছি যে মিক্সিতেই করার, কেন শিলনোড়াতে এখন হাতে ব্যথা করে, তাই আমি করে উঠতে পারিনি। তো যাদের যাদের পটল বাটা খেতে ভালো লাগে তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই করে দেখো। দেখো কেমনভাবে নরম হয়ে গেছে। পটল ভাত, পটল বাটা আর গরম ভাত, এই দুটোর কম্বিনেশনই হচ্ছে অন্যরকম। আমার খুব পছন্দের একটা রেসিপি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো আর subscribe করে পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো পটল বাটা অলমোস্ট রেডি। এর মধ্যে শুধু দিতে হবে তোমায় একটু সর্ষের তেল আর একটু নুন, ব্যাস, তাহলেই চমকে যাবে পটল বাটা। গরমে এই তরকারি ঝোল ঝাল আর খেতে ভালো লাগে না, তাই কিন্তু আমি পটল বাটা দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। তো তোমরাও কে কী খাচ্ছ, গরমে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বাই বন্ধুরা।